একজন পুরুষ অনেক নারীকে ভালোবাসতে পারে, কিন্তু যে নারী তার শখ হয়ে ওঠে তাকে সে হৃদয়ের শেষ ভালোবাসাটুকু দিয়ে ফেলে। কারণ শখের জিনিস মানুষ কখনো ফেলতে পারে না। প্রতিদিন তাকে ছুঁয়ে দেখে, যত্নে রাখে, হারিয়ে গেলে খুঁজে বেড়ায়, আর না পেলে মন খারাপ করে চুপ করে যায়। তার প্রিয় মানুষটাকে ছুঁয়ে থাকার জন্য সে জীবনের সমস্ত ব্যস্ততা ভুলে যায়। তার একটি হাসির জন্য সে রাত জেগে অপেক্ষা করে, আর সেই চোখের এক ফোঁটা জল তাকে ভিতর থেকে ছিন্ন ভিন্ন করে দেয়। সে তাকে নিয়ে কোনো প্ল্যান করে না, সে শুধু চায় মেয়েটা থাকুক তার পাশে, তার জীবনে, তার প্রতিটা নিঃশ্বাসে। এই ভালোবাসাটা সবার চোখে পড়ে না, কারণ এই ভালোবাসা চিৎকার নয়, এই ভালোবাসা নিঃশব্দে তার প্রতিটি কাজের মধ্যেই লুকিয়ে থাকে। যাকে পুরুষ তার শখের মতো ভালোবাসে, তার জন্য সে নিজের স্বপ্ন, নিজের অহংকার, এমনকি নিজের সবটুকুর অস্তিত্বও ছেড়ে দিতে পারে। কারণ সে জানে এই মেয়েটা কেবল একটা মানুষ নয়, সে একটা অনুভব, সে একটা প্রার্থনা, সে তার হৃদয়ের সবচেয়ে নরম একটি জায়গা। তুমি কি কখনো এমনভাবে কাউকে ভালোবেসেছ যে আজও জানে না তুমি তাকে কী পরিমাণ গুরুত্ব দাও? তাহলে এই ভিডিওটা তার কাছে পৌঁছে দাও। হয়তো একদিন সে বুঝবে কেউ একজন তাকে নিঃশব্দে নিঃস্বার্থে তার জীবনের থেকেও বেশি ভালোবেসেছিল।